আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে একটি নিউজ অতি দ্রুত ভাইরাল হয়ে গিয়েছে। সেটি হচ্ছে ডিবি প্রধান হারুনের একটি গোপন ভিডিও। মানে তার দেখা যাচ্ছে তিনি মানে এরকম একটি, যাই হোক লজ্জাকর বিষয়, এরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটি আসলে কে ভাইরাল করেছে, এটি আসলে আজকের বিষয়। আমি একটি পোস্ট পেয়েছি, তো যে পোস্টটিতে লেখা হয়েছে যে ছাত্রছাত্রীদের গণহত্যার পুরস্কার হিসেবে ইলিয়াস হোসেনের পক্ষ থেকে ভাতের হোটেলের মালিক হারুনকে ছোট্ট উপহার, অভিযান চলমান থাকবে, আরও অনেক ভিডিও আসছে। অর্থাৎ ইলিয়াসের পক্ষ থেকে বলা হয়েছে যে আরও অভিযান চলছে, আরও অনেকের ভিডিও আসতেছে। তো এটি ইলিয়াস হোসেন ভাইরাল করেছে, এরকম একটি পোস্ট ইতিমধ্যে আমরা পেয়েছি, আমাদের কাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমরা পেয়েছি। তো এ বিষয় নিয়ে এখনও হারুনার রশিদ অর্থাৎ ডিআইজি হারুনার রশিদ তিনি কিন্তু কোনো কথা বলেননি এখনও পর্যন্ত, আমরা তার কোনো পাইনি, কারণ অতি দ্রুত ভাইরাল হয়ে গিয়েছে অল্প সময়ের ভিতরে। আমরা আশা করি তিনি এ বিষয় নিয়ে কথা বলবেন। তো যে লিঙ্কটি ভাইরাল হয়েছে এবং ভিডিওটি দেখা হয়েছে, তো সেখানে মানে কি বলবো আসলে একটি আপত্তিকর ভিডিও। তো এ বিষয় নিয়ে আমাদের হারুনার রশিদ ডিআইজি সাহেব তিনি এখনও কিছু বলেননি। তো তিনি কি বলবেন এটা আপনাদের আপডেট দেওয়া হবে।